সবাইকে নমস্কার। আজ আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি আসলে অনেক দিন পর বাইরে বের হলাম, তাই আমি সবার সামনে শেয়ার করছি সোমবারে শ্রাবণ মাসের সোমবার আমরা কিভাবে পালিত করলাম, বাবার মাথায় জল ঢাললাম এবং মায়ের পূজা দেখলাম, দেখে তারপর আমি বাড়িতে এলাম। তো এই যে রাস্তায় বেরিয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বের হতে হতে এই যে চলেও এলাম। এখন কিন্তু একটা প্যান্ডেল হচ্ছে, কি তোমরা দেখে বুঝতে পারছো, মায়ের মন্দিরে চলে এলাম। আবার সামনে জন্মাষ্টমী, তার জন্য কিন্তু প্যান্ডেল হচ্ছে। সব সময় একটা না একটা অনুষ্ঠান হতেই থাকে কালীবাড়িতে, নোয়াপাড়া কালীবাড়ি মন্দিরে। এই যে কত সুন্দর পেঁপে গাছ হয়েছে দেখো তোমরা সবাই, কত পেঁপে হয়েছে। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গাছটা দেখলে বোঝা যাবে। এবং গাছটা বেশি লম্বা না, আর এই গাছটা একটু লম্বা, বেশ লম্বা এই গাছটা, কিন্তু লম্বা বেশি, কিন্তু এই গাছে পেঁপে খুব কম হয়েছে, তাই না? তো আমরা এই মন্দিরে এসে কি কি করলাম সব কিছুর সাথে থাকো আর দেখতে থাকো। যে বাবার মন্দিরে এসে সবাই শ্রাবণ মাসের সোমবার অধিকাংশ আমাদের মেয়েরা, মা বোনরা করে থাকে। তো তারপর এই যে মন্দিরের পাশে ছোট ছোট গাঁদা ফুল গাছ লাগিয়েছে, মানে এই গাঁদা ফুল গাছে ফুল হওয়ার জন্য, আগামীতে ফুল হবে। তারপর চলে এলাম মন্দিরে, মায়ের পূজা করছে ঠাকুরমশাই এই পাশে বসে। প্রথম মায়ের মন্দির ঢুকেই কিন্তু প্রথম মায়ের মন্দির আমাদের সামনে বাঁধে। তারপর এই যে চলে এলাম বাবার শিব ঠাকুরের মন্দিরে। এই যে জল দিচ্ছে আমাদের এক দিদি, প্রিয় দিদি। তো সবাই আছে এখানে কম বেশি, সবাইকে আসলে ভিডিওতে ধরতে পারিনি, এক একজন এক এক সময় আসছে, অনেক সময় ভিড়ও হচ্ছে। এখন একটু ভালোই ভিড় হয়েছে, একজনের পর একজন যাচ্ছে দিতে। তো এই যে, তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে ফল গুছিয়ে রেখেছে এক দিদি, মিষ্টি দিচ্ছে, বাবার সামনে দেবে আর কি, পাঁচ রকমের ফল। আমিও পাঁচ রকমের ফল দিয়ে পাঁচ রকমের ফুল দিয়ে পুজো করেছি, কিন্তু আমার ভিডিওটা আমাকে আমাকে করা হয়নি। আমি সবাইকে করেছি কিন্তু আমাকে করা হয়নি ভিডিওটা। এই যে সবাই এসছে, ছোট বাবুরাও এসছে, অনেক লোকই কিন্তু আজ কালীবাড়ি এসছে পূজার শেষে, দেখতেই পাবে। তারপর শেষে সবাই অঞ্জলি দিচ্ছে।
আন্টি কি ব্লগ বানাচ্ছেন?
সোমবারের একটা ব্লগ করি শ্রাবণ মাসে।
আসলে মন্দিরে আসলে মনটা ভালো থাকে। এই যে এক এক করে আসছে সবাই, মায়ের পূজা হচ্ছে, সবাই ওখানে বাবার মাথায় জল দিয়ে মায়ের পূজার জন্য এসে সবাই বসছে এখানে। এই যে ঠাকুর দিদি আর ঠাকুর দাদা দুজনেই আছে মন্দিরে। ঠাকুর দিদি ও সব কিছু গুছিয়ে দিয়েছে, এবার ঠাকুর দাদা পূজা করছেন। এই যে সবাই বসে আছে, সবাই একে একে আসছে, জল দিচ্ছে আর একে একে এসে এখানে বসছে। এই যে আমাদের একটা ছোট্ট বনি সোনা সিঁড়ির উপর বসে আছে, সিঁড়িতে নামা ওঠা করছে বারবার, তাই ভাবলাম ওকে একটু তুলি। তো এই যে সবাই ঘোরাফেরা করছে। মন্দিরটা অনেক বড়, মানে দুই একশো লোক থাকলেও মনে হয় যে মন্দিরে কোনো লোক নেই। তো এই যে পূজা শেষ হয়ে গেছে, সবাইকে প্রসাদ দিচ্ছে কিন্তু এখন এই যে থালায় সবাই প্রসাদ নিচ্ছে। প্রসাদ নিয়ে সবাই খুব ব্যস্ত। এখন প্রায় দুটো বেজে গেছে, দুটো আড়াইটে বেজে গেছে। এখন সবাই প্রসাদ নিয়ে যার যার বাড়ি শেষে এখন চলে যাচ্ছে। তো সোমবারের ভিডিওটা কেমন হলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কি কি করলাম আমি সব কিছু দেখালাম মন্দিরে যেয়ে, এবং অবশেষে এখন বাড়ি চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।